Asis Bengali Math tutor তোমাদের স্বাগত জানাই। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে এলাম। আমরা করছি ক্লাস টেনের জীবন বিজ্ঞান ও পরিবেশ, জীবনের প্রবাহমানতা। এই জীবনের প্রবাহমানতা গত দুটি ক্লাসে ক্রোমোজোম কি, ক্রোমোজোমের ভৌত গঠন এবং ক্রোমোজোমের রাসায়নিক গঠন সম্বন্ধে আলোচনা করেছি এবং প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করেছি। আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। যদি ভিডিওগুলি দেখতে চাও তাহলে ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। আজকের যে বিষয়টি আমরা ক্রোমোজোমের যে বিষয়টি আলোচনা করব সে বিষয়টি হচ্ছে ক্রোমোজোমকে কিভাবে রঞ্জিত করা যায়। দেখো, ক্রোমোজোমকে রঞ্জিত করা যায় ক্ষারীয় রঞ্জকে ক্রোমোজোমকে রঞ্জিত করা যায়। ক্রোমাটিন তন্তুগুলিকে যদি ক্ষারীয় রঞ্জকে রঞ্জিত করা যায় তাহলে আমরা রঞ্জিত অনুযায়ী দুভাগ দুভাবে দেখতে পাবো, একটি গাঢ়ভাবে রঞ্জিত হয়েছে এবং একটি হালকাভাবে রঞ্জিত হয়েছে। ক্রোমোজোমকে যদি ক্রোমোজোমকে যদি ক্ষারীয় রঞ্জকের ক্ষারীয় রঞ্জকে রঞ্জিত করলে রঞ্জিত করলে দুইভাবে দেখতে পাবো, দুইভাবে দেখতে পাবো। একটি হচ্ছে হালকাভাবে রঞ্জিত হয়েছে, হালকাভাবে হালকাভাবে রঞ্জিত, যাকে আমরা কি বলবো? ইউক্রোমাটিন। কি বলবো? ইউক্রোমাটিন। আর গাঢ়ভাবে রঞ্জিত, গাঢ়ভাবে রঞ্জিত গাঢ়ভাবে রঞ্জিত যাকে আমরা বলবো হেটারোক্রোমাটিন। কি বলবো না হেটারোক্রোমাটিন। তাহলে এবার দেখো, হালকাভাবে রঞ্জিত ইউক্রোমাটিন এবং গাঢ়ভাবে রঞ্জিত হেটারোক্রোমাটিন। তাহলে ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিন কেন গাঢ়ভাবে রঞ্জিত, এটা হালকাভাবে রঞ্জিত হয়েছে আর এটা কেন গাঢ়ভাবে রঞ্জিত হয়েছে তার নিশ্চয়ই কিছু কারণ আছে। তাহলে দেখো ইউক্রোমাটিনের এই অংশটা তাহলে হালকাভাবে রঞ্জিত কেন? না কুণ্ডলী কম থাকে, কুণ্ডলী কম থাকে, কম। আর কি না সক্রিয় জিন বেশি থাকে, সক্রিয় জিন বেশি থাকে, সক্রিয় জিন বেশি থাকে, সক্রিয় জিন বেশি। এটা কি গাঢ়ভাবে রঞ্জিত কি না কুণ্ডলী বেশি থাকে, কুণ্ডলী বেশি এবং নিষ্ক্রিয় জিন, নিষ্ক্রিয় জিন থাকে, নিষ্ক্রিয় জিন থাকে। এবার দেখো তাহলে ইউক্রোমাটিনের যদি আমরা বৈশিষ্ট্যগুলি দেখি তাহলে কি দেখতে পাবো? ইউক্রোমাটিনের বৈশিষ্ট্য, তাহলে দেখো ইউক্রোমাটিনের যদি বৈশিষ্ট্য আমরা দেখি তাহলে একে কি দেখবো না দেখো এটা কোষ বিভাজনের সময়, কোষ বিভাজনের সময় এই অংশটি গাঢ়ভাবে রঞ্জিত হয়, গাঢ়ভাবে রঞ্জিত হয়। আর কি ইউক্রোমাটিনের জন্য, ইউক্রোমাটিনের জন্য মেটাফেজ দশায় ক্রোমোজোমকে সুস্পষ্টভাবে দেখা যায়, দেখা যায়। তিনে কি ক্রোমোজোমের প্রায় সেভেন্টি পারসেন্ট ইউক্রোমাটিন দ্বারা গঠিত, ইউক্রোমাটিন। আর কি মিয়োসিসে এই অংশে ক্রসিং ওভার ঘটে, ক্রসিং ওভার ঘটে। তাহলে বুঝতে পারলে। এবার হেটারোক্রোমাটিনের বৈশিষ্ট্য যদি আমরা লক্ষ্য করি, দেখো হেটারোক্রোমাটিনের বৈশিষ্ট্য, হেটারোক্রোমাটিনের বৈশিষ্ট্য যদি আমরা লক্ষ্য করি, হেটারোক্রোমাটিন কোষ বিভাজনকালে হালকাভাবে রঞ্জিত হয়, হালকাভাবে রঞ্জিত হয়। এটা এক। দুয়ে কি ক্রোমোজোমের তিরিশ পার্সেন্ট তিরিশ পার্সেন্ট অংশ হেটারোক্রোমাটিন। তিনে কি এই অংশে এই অংশে জিনগুলি নিষ্ক্রিয়, জিনগুলি নিষ্ক্রিয়। চারে এই অংশে ক্রসিং ওভার ঘটে না, এই অংশে ক্রসিং ওভার এই অংশে ক্রসিং ওভার ঘটে না। তাছাড়া দেখো ক্রোমোজোমের এই অঞ্চলটি নিষ্ক্রিয়, ক্রোমোজোমের এই অঞ্চলটি নিষ্ক্রিয়, এই অঞ্চলটি অঞ্চলটি নিষ্ক্রিয়। তাহলে এই অঞ্চলটি সক্রিয় হবে, এই অঞ্চলটি সক্রিয় হবে তার ক্ষেত্রে। তাহলে আশা করি তোমরা এই ক্রোমাট ইউক্রোমাটিন এবং হেটারোক্রোমাটিন সম্বন্ধে একটি ধারণা বা আইডিয়া এখান থেকে তৈরি করতে পারবে। এবার দেখো তাহলে মানুষের ক্ষেত্রে মানুষের মোট ক্রোমোজোম সংখ্যা ক্রোমোজোম সংখ্যা ছিচল্লিশটি। এবার ছিচল্লিশটির মধ্যে দেখো অটোজোম হচ্ছে অটোজোম চুয়াল্লিশটি আর অ্যালোজোম অ্যালোজোম হচ্ছে দুটি। অটোজোম বলতে দেহজ বৈশিষ্ট্য বহন করে, যে ক্রোমোজোমগুলি দেহজ বৈশিষ্ট্য বহন করে বৈশিষ্ট্য বহন করে। আর এই দুটি অ্যালোজেম অ্যালোজোম হচ্ছে লিঙ্গ নির্ধারণ করে, লিঙ্গ নির্ধারণ করে। দেহজ যে এই অটোজোম মানে এই চুয়াল্লিশটি ক্রোমোজোম, এই চুয়াল্লিশটি ক্রোমোজোম দেহজ বৈশিষ্ট্যগুলি বহন করে এবং এই দুটো ক্রোমোজোম হচ্ছে লিঙ্গ নির্ধারণ করে। তাহলে এখান থেকে চলে এবার দেখো এই অ্যালোজেম বা একে বলা হয় হেটারো ক্রোমোজোমও বলা হয়। তাহলে একে কি বলা হয় না দেখো একে সেক্স ক্রোমোজোম বলা হয়, সেক্স ক্রোমোজোম বা অ্যালোজোম বা হেটারো ক্রোমোজোমও বলে, হেটারো ক্রোমোজোম বলে। ক্রোমোজোম সর্বদা জোড়ায় জোড়ায় থাকে। তাহলে দেখো পুরুষের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে এই লিঙ্গ নির্ধারণ ক্রোমোজোম বা সেক্স ক্রোমোজোম কি হয় না, দেখো এক্স এবং ওয়াই, একে কি বলা হয় না হেটারোগ্যামেটও বলা হয়, একে বলা হয় হেটারোগ্যামেট। স্ত্রীলোকের ক্ষেত্রে স্ত্রীলোকের ক্ষেত্রে এক্স এবং এক্স, একে হোমোগ্যামেটও বলা হয়, হোমোগ্যামেট বলা হয়। তাহলে দেখো এটি দু রকম আছে বলে হেটারোগ্যামেট, একই রকম বলে হোমোগ্যামেট বলা হয়। এবার দেখো ক্রোমোজোমের যদি রাসায়নিক গঠন দেখি, ক্রোমোজোমের রাসায়নিক গঠনে ক্রোমোজোমের রাসায়নিক গঠনে রাসায়নিক গঠনে প্রোটিন, নিউক্লিক অ্যাসিড ছাড়াও ছাড়াও কিছু ধাতব আয়ন থাকে, ধাতব আয়ন থাকে, যেমন ক্যালসিয়াম আয়ন, ম্যাগনেসিয়াম আয়ন ইত্যাদি। দেখো দেহকোষের ক্রোমোজোম সংখ্যাকে দেহকোষের ক্রোমোজোম সংখ্যাকে ক্রোমোজোম সংখ্যাকে ডিপ্লয়েড বলে, ডিপ্লয়েড বলে। একে কি দ্বারা প্রকাশ করা হয়? টু এন দ্বারা প্রকাশ করা হয়। আর জনন কোষের ক্রোমোজোম সংখ্যাকে ক্রোমোজোম সংখ্যাকে হ্যাপ্লয়েড বলে। একে কি দ্বারা প্রকাশ করা হয়? এন দ্বারা প্রকাশ করা হয়। এবার দেখো ক্রোমোজোমের ক্রোমোজোমের পুঁতির দানার মতো অংশগুলিকে পুঁতির দানার মতো অংশগুলিকে দানার মতো অংশগুলিকে ক্রোমোমিয়ার বলে, ক্রোমোমিয়ার বলে। সেন্ট্রোমিয়ারবিহীন সেন্ট্রোমিয়ারবিহীন বিহীন ক্রোমোজোমকে অ্যাসেন্ট্রিক বলে, অ্যাসেন্ট্রিক বলে। দেখো, আমরা কোষ বিভাজন এবং কোষ চক্র এই চ্যাপ্টারটি পড়ার আগে আমরা ক্রোমোজোম সম্বন্ধে, ক্রোমোজোমের ভৌত গঠন, রাসায়নিক গঠন এবং ইউক্রোমাটিন, হেটারোক্রোমাটিন সম্বন্ধে একটি সাধারণ আইডিয়া পেলাম। আগামী ক্লাসে আমরা কোষ বিভাজন সম্বন্ধে আলোচনা করব। আশা করি তোমরা এই ক্রোমোজোম সম্পর্কে একটি সাধারণ ধারণা তৈরি করতে পেরেছ এবং এখান থেকে যে প্রশ্ন উত্তরগুলি আমি আলোচনা করেছি সেই প্রশ্ন উত্তরগুলিতে তোমরা উপকৃত হবে।